170 কিলোমিটার পথ পায়ে হেঁটে ২১শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস সমাবেশে যোগ দিতে রওনা দিয়েছেন নদিয়ার তেহট্ট গ্রাম থেকে শাহিদ মণ্ডল। তিনি একাই হাঁটছেন তেহট্ট থেকে ধর্মতলা পর্যন্ত। হাতে রয়েছে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা, সঙ্গে একটি ছাতা ও মাত্র 3 সেট জামা কাপড়। পথের ক্লান্তি, তীব্র রোদ কিংবা বৃষ্টি কিছুই তাকে দমাতে পারছে না। তার লক্ষ্য একটাই, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো এবং তৃণমূল পরিবারে ঐক্যের বার্তা পৌঁছে দেওয়া। আজ আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত আওয়াল সিদ্ধি চৌমাথায় পৌঁছালে তাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা ও সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান, দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেস কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফর রহমান। শাহিদ জানিয়েছেন, ছোটবেলা থেকেই তার পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী। আজ রাজ্যের সর্বস্তরে যেভাবে উন্নয়নের ছোঁয়া পৌঁছেছে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় অক্লান্ত পরিশ্রম করছেন, সেই অনুপ্রেরণায় তিনি নিজেই এই পদযাত্রার সিদ্ধান্ত নেন। দলের কর্মীরা বিভিন্ন জায়গায় তাকে সহায়তা করেছেন। রাতে পার্টি অফিসে আশ্রয় নিচ্ছেন, কখনো স্থানীয় তৃণমূল কর্মীদের বাড়িতে। এই যাত্রা কেবল রাজনৈতিক কর্মসূচি নয়, এটি এক আবেগ, এক আদর্শের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার বহিঃপ্রকাশ। তৃণমূল নেতৃত্বের মতে শাহিদের এই মহৎ উদ্যোগ দলীয় কর্মীদের মনোবল বাড়াবে আর প্রমাণ করবে আদর্শের পথ চলায় একজন সাধারণ কর্মীর ভূমিকাও কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। আমডাঙ্গা থেকে নূরনবী মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
Taranipur গ্রাম থেকে।
আপনার কি নাম?
শাহিদ মণ্ডল।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি ২১শে জুলাই ২০২৫ শহীদ দিবস উপলক্ষে শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ ও তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি ও সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত হয়ে পায়ে আমার জন্মভূমি থেকে ধর্মতলা পর্যন্ত প্রত্যেক শহীদদের রক্তের প্রতি সম্মান জানাতে প্রতিটা মাটিতে পা ছুঁয়ে ছুঁয়ে আমি সেখানে শহীদদের প্রতি
আপনি কবে বেরিয়েছেন? কবে?
আমি ১৪ই জুলাই আপনার বৈকাল 4 ঘটিকার সময় বার হয়েছি।
4 ঘটিকা বার হয়েছেন। ধর্মতলায় পৌঁছবেন কবে?
চেষ্টা করছি ২০ তারিখের মধ্যে পৌঁছানো।
20 তারিখ রাত্রে।
লিডারদের সঙ্গে সাক্ষাৎ হয়ে আপনার কেমন লাগছে?
আজকে এটা আমডাঙ্গা বিধানসভা, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক মাননীয় রফিকুর রহমান মহাশয়, ওনার সাথে দেখা হলো আপনার এবং কথা বললেন, দেখে কি মনে হলো?
অ্যাকচুয়ালি ইংরেজিতে একটা কথা আছে, morning shows the days. তা আমি এমন এক মহান মানুষকে দেখলাম, মানে রাজনৈতিক এত আদর্শপূর্ণ মানুষ আমি কখনো দেখিনি।
মানে আমি ওনাকে দেখেই আমি কিন্তু আপ্লুত হয়েছি। তিনি অবশ্যই কোনোদিন মানুষের, সবসময় মানুষের প্রতি তার আত্মত্যাগ থাকবেই, এমন একজন মানুষকে আমি দেখতে পেলাম, আমার অভিজ্ঞতা থেকে বলছি।
আজকে আমাদের সাইদ ভাই তেহট্ট থেকে পায়ে হেঁটে ২১শে জুলাই শহীদ স্মরণে মমতা ব্যানার্জির ডাকে উনি আগামী ২০ তারিখ ধর্মতলায় পৌঁছাবেন, তাই তো? হ্যাঁ, ফিরবেন কবে?
মিটিং শেষে।
ফিরবেন, তাই তো? ধন্যবাদ।